বীর মুক্তিযোদ্ধা হাজী আকম বাহাউদ্দিন বাহার মহোদয়, বিশেষ অতিথি অধ্যাপক ডক্টর মোহাম্মদ টিটু মিয়া, মোহাম্মদ ওয়াহিদুজ্জামান এমডিসি এবং আমাদের সবার প্রিয় আমাদের ডাক্তার সমাজের প্রতিনিধি, আমাদের আশ্রয়স্থল ডাক্তার তাহসিন বাহার সূচনা আপু, আমাদের মাননীয় মেয়রকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের জন্য প্রথমে একটা কথা স্যারকে আমি ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শুরু করতে চাচ্ছি যে আমরা একটি দাবি নিয়ে কয়েকদিন আগে স্যারের কাছে গিয়েছিলাম এবং এত দ্রুত এটার সমস্যার সমাধান হবে এটা আমরা কখনো ভাবতেই পারিনি এবং এটার জন্য স্যার একটা ইন্টার্ন চিকিৎসকদের যে দীর্ঘমেয়াদী উপকার করে দিলেন, এটা আমরা আজীবন স্যারের কাছে কৃতজ্ঞ থাকবো। এবং আমরা ফাইনালি এখন মনে করতে পারছি যে আমাদের একজন পরিবারের অংশ আজকে স্বাস্থ্য মন্ত্রণালয়ে পৌঁছেছে এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে এটার জন্য বিশেষ ধন্যবাদ সম্পূর্ণ সমস্ত বাংলাদেশের ইন্টার্ন চিকিৎসকদের পক্ষ থেকে। এবং হাসপাতালের কিছু বিষয়ে আর কি আমাদের কুমিল্লা মেডিকেল কলেজের বিশেষ করে আমাদের ডিরেক্টর স্যার এবং আমাদের প্রিন্সিপাল স্যার খুবই আন্তরিক আমাদের যে কোনো সমস্যার সমাধানে। কিন্তু কয়েকটা সমস্যা বিশেষ করে এখন পর্যন্ত চিকিৎসা সুরক্ষা আইনটা কার্যকর হয় নাই এবং এজন্য এখন পর্যন্ত আমাদের ডাক্তাররা ভুক্তভোগী এবং বিগত কয়েকদিন পূর্বেও আমরা এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা পরিলক্ষণ করেছি। আমরা চাবো খুব দ্রুত এ সমস্যার সমাধান হোক, ডাক্তাররা নিরাপদে তাদের কর্মস্থলে স্বাধীনভাবে কাজ করতে পারে, এটা আমাদের প্রত্যেকের দাবি, এটা আমাদের মানবাধিকার বলে আমি মনে করি। আর আরেকটা বিষয় স্যারকে একটু বিশেষ দৃষ্টিপাত করার জন্য অনুরোধ করব যে আমাদের ইন্টার্ন যেই ছাত্রদের থাকার ব্যবস্থা আছে, এটা 80 জন ছাত্রের জন্য আর কি প্ল্যান করে এই জিনিসটা বানানো, মানে হোস্টেলটা বানানো হয়েছিল, কিন্তু এখন হাসপাতালে রানিং ইন্টার্ন ডক্টর আছে অলমোস্ট 200 জন। এজন্য আমাদের বাধ্য হয়ে অনেক ডাক্তারকেই ছাত্র হোস্টেলে থাকতে হচ্ছে। স্যার যদি এটার প্রতি একটু দৃষ্টিপাত করতেন, এটা আমাদের জন্য খুবই ভালো হতো আর কি, আমাদের উপকার হতো খুবই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, সবাইকে ধন্যবাদ।